আজকে আমরা class সিক্সের বাংলা বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, পাকাপাকি, লিখেছেন সুকুমার রায়। তো এটার অবলম্বে অবলম্বে একটি কাজ আছে চল্লিশ পৃষ্ঠার। তো দেখো আমরা কাজটা কিভাবে করতে পারি। এ পাশেরগুলো দেওয়া আছে, এ পাশেরগুলো তোমার লিখতে হবে। এখানে বাক্যে প্রয়োগ আর হচ্ছে কি পাকা শব্দের অর্থ। দেখো, আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, এখানে পরিপক্কতা অর্থে। কাঁচা ইট পাকা হয়ে পড়লে মানে কি পোড়ালে তা আগুনে, এখানে হচ্ছে কি শক্ত অর্থে, এইটা তোমাদের লিখতে হবে। আবার এটি বইতে দেওয়া আছে, রোদে জলে টিকে রং পাকা কই তাহারে, মানে দীর্ঘস্থায়ী অর্থে। ফলারটি পাকা হয় লুচি দই আহারে, পরিপূর্ণ অর্থে। এরপর আছে কি হাত পাখে লিখে লিখে, দক্ষ অর্থে। চুল পাকে বয়সে, সাদা হওয়া বা বয়স অর্থে। জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে, এখানে কি পটু অর্থে। কাঁঠাল মানে কি কাঁঠাল সে পাকে নাকি ফিলিয়ে, এখানে হচ্ছে কি পরিপক্ত অর্থে। বুদ্ধি পাকিয়ে তোলা লেখাপড়া গিলিয়ে, এটা হচ্ছে কি পরিণত অর্থে। তো আরো অনেকগুলো আছে, দেখো এখানে আছে কান পাকে মানে কি ফোড়া পাকে, পুজ হওয়া অথবা কি রোগ অর্থে। তারপর দেখো আছে কি কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন, স্থায়ী অর্থে। রাঁধুনি বসিয়া পাকে পাক দে হাঁড়িতে, এটা হচ্ছে রান্না করা অর্থে। সজোরে মানে কি পাকালে চোখ ছেলে কাঁদে, এটা হচ্ছে কি রাগ অর্থে। পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে, মোচড়ানো অর্থে। দুহাতে পাকালে গোঁফ তবু নাকি পাকে সে, তা দেওয়া অর্থে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।